স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। যে দিত প্রাণ সেই দিল প্রাণ হাসপাতালের ঘরে, শরীর জুড়ে হাজার ক্ষত, মেয়েটা গেলই মরে। খুবলে খেলো শরীরটাকে, ভাঙল গলার হাড়। খুবলে খেলো শরীরটাকে, ভাঙল গলার হাড়। পশুর দলে কে কে ছিল, জমাট অন্ধকার। তড়িঘড়ি হলো ধরা একটি সিভিক পুলিশ, তড়িঘড়ি হলো ধরা একটি সিভিক পুলিশ। এই অপরাধ একার যে নয়, যতই বানাও ফুলিশ। জানল না মেয়ে চিতায় শুয়ে কি তার অপরাধ, জানল না মেয়ে চিতায় শুয়ে কি তার অপরাধ। ভোটার লিস্টে তার নামটা কেবল শুধু বাদ। জানল না মেয়ে তার জন্য প্রতিবাদের ঢেউ, তার জন্য সিংহাসনে ভয় পাচ্ছে কেউ। কার জন্য তার পেটেতে লাল রক্তের ছোপ, কার জন্য তার পেটেতে লাল রক্তের ছোপ, কার জন্য অপেক্ষাতে একটা স্টেথোস্কোপ। স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। স্টেথোস্কোপের গাটা ঠান্ডা।